পদবি ত্যাগ করেও রেহাই মিলছে না প্রিন্স অ্যান্ড্রুর। যৌন কেলেঙ্কারিতে অভিযুক্ত জেফ্রি এপস্টেইনের সাথে যুক্ত থাকার অভিযোগে এই রাজপুত্রকে ঘিরে উত্তাল ব্রিটেনের রাজপরিবার ও রাজনীতি। রাজকীয় সূত্রগুলো বলছে, কেলেঙ্কারির ঘটনায় সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। চলতি সপ্তাহেই নিজের সম্মানসূচক ডিউক অব ইয়র্ক রাজপদবি ত্যাগ করেন প্রিন্স অ্যান্ড্রু। তবে তাকে আনুষ্ঠানিকভাবে সরিয়ে দিতে রাজপরিবারে চাপ বাড়ছে। ইয়র্কের এমপি জানান, শহরটির বহু মানুষ এখন রাজপরিবারের সাথে সংশ্লিষ্ট থাকার বিরুদ্ধে। শাসন ব্যবস্থায় রাজপরিবারের যে কোনো অংশগ্রহণ ঠেকাতে আইনেরও পরিবর্তন চান তারা। রাজপরিবারকে আরও চ্যালেঞ্জের মুখে ফেলেছে নতুন এক অভিযোগ। বলা হচ্ছে, যৌন সম্পর্ক স্থাপনে বাধ্য হওয়ার অভিযোগ করা ভার্জিনিয়া জিওফ্রের ব্যক্তিগত তথ্য সংগ্রহের চেষ্টা করেছেন প্রিন্স অ্যান্ড্রু। ভার্জিনিয়ার অভিযোগ, এপস্টেইন ও তার সংশ্লিষ্টদের সাথে যৌন সম্পর্কে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিলেন তিনি, যাদের মধ্যে প্রিন্স অ্যান্ড্রুও ছিলেন। যদিও প্রিন্স অ্যান্ড্রু এই তথ্য নাকচ করে দিয়েছেন। ব্রিটেনের রাজপরিবার বলছে, এপস্টেইনের কারণে ভুক্তভোগী নারীদের পাশে আছেন তারা। এসব অভিযোগ গুরুত্বের সাথে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। শুক্রবার প্রিন্স অ্যান্ড্রু জানান, Duke of York, Earl of Inverness, Baron কিলিলেগের মতো রাজকীয় সম্মান বা পদবিগুলো আর ব্যবহার করবেন না তিনি। এখন থেকে শুধু জন্মসূত্রে পাওয়া প্রিন্স পদবি থাকবে তার। তবে বিশেষজ্ঞরা বলছেন, আইন করে তার এই পদবিও কেড়ে নেওয়া হতে পারে। রাজসিংহাসনের উত্তরাধিকারের তালিকা থেকেও বাদ পড়তে পারেন অ্যান্ড্রু। বর্তমানে এই তালিকার অষ্টম স্থানে রয়েছেন তিনি। যেসব দেশে কিং চার্লস হেড অব স্টেটের মর্যাদায় রয়েছেন, কমনওয়েলথভুক্ত সেসব দেশের সম্মতিতে ব্রিটেনের পার্লামেন্ট তার উত্তরাধিকার বাতিল করতে পারে। প্রিন্স অ্যান্ড্রুর কেলেঙ্কারি ঘিরে তদন্ত চলছে আমেরিকাতেও। এপস্টেইনের সাথে আদান প্রদান করা ইমেইলে প্রিন্স অ্যান্ড্রু ও তার স্ত্রীর আর্থিক সংযোগও পাওয়া গেছে। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।